পরের বাংলাদেশকে যদি খালি চোখে দেখে যে কেউ, সেই প্রাপ্তির হিসাবটা বুঝতে পারবে। আমরা এমন একটা দেশে ছিলাম যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কেউ যদি টাকনুর উপরে কাপড় পরে তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে মারা হতো, এমনকি সেটা হত্যা পর্যন্ত গড়াতো গেস্টরুম নির্যাতনে। কেউ ফেসবুকে পোস্ট করা তো দূরের কথা, কমেন্ট কিংবা কোনো জায়গায় যদি কারো পছন্দসই রিয়েক্ট না করতো, তাকেও ডিজিটাল নিরাপত্তা আইনে জেলে নিয়ে যাওয়া হতো। আমরা দেখেছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বোন খাদিজাকে কীভাবে এক বছরেরও বেশি সময় জেলে থাকতে হয়েছে। আমরা আবরার ফাহাদকে দেখেছি, আধিপত্যবাদের বিরুদ্ধে একটা ফেসবুক পোস্টের জন্য তাকে কি নির্মমভাবে জীবন দিতে হয়েছে। সেই বাংলাদেশ থেকে আজকের বাংলাদেশ, এই যেই বাক স্বাধীনতা থেকে শুরু করে যেই নাগরিক অধিকার পাওয়ার যেই একটা সোশ্যাল কন্ট্রাক্ট এই গণঅভ্যুত্থান তৈরি করে দিয়েছে, সেটা বিশেষভাবে বলার কোনো প্রয়োজন নেই। তবে আমরা আমাদের এক দফায় যেটা বলেছি যে শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, প্রথম অংশ তো ৫ই অগাস্ট আমরা সফল করতে পেরেছি, কিন্তু এই এক দফার যে দ্বিতীয় অংশ সেটা সফল করার ক্ষেত্রে আমাদের গ্র্যাজুয়াল উদ্যোগের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং এখনো হচ্ছে। ফ্যাসিবাদী যেই ব্যবস্থা সেটা তো একদিনে তৈরি হয়নি, বা শেখ হাসিনা ১৬ বছরও তৈরি হয়েছে সেটা আমি বলবো না। সরোয়ার তুষার ভাই খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এটার শুরুটা হয়েছে ৭২-এর সংবিধান থেকে, এবং সেটা আমাদের যেই সরকারে এসেছে তারা তাদের সুবিধা মতো সেই সংবিধানের পরিবর্তন করতে করতে সেটাকে আরও ৭২-এর সংবিধানের একদম খারাপ ভার্সনটার অবস্থায় আমরা এখন আছি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আক্ষরিক অর্থে সংবিধান পরিবর্তন করেনি বা করতে পারেনি। এবং আমরা যদি ৫ই অগস্টের কথা বলি, সেখান থেকেই তো প্রাপ্তি অপ্রাপ্তির হিসাবটা শুরু হলো। ৫ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে, তখনও জয় পরাজয় জয় আসলে সেরকমভাবে নিশ্চিত হয়নি। শেখ হাসিনা কখন পালিয়ে গেল? ১:১৫টায় সম্ভবত হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে গেল। কিন্তু আমরা যতদূর জেনেছি ১১টা বাজে ক্যান্টনমেন্টে আমাদের রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়েছে, যারা রাজনৈতিক দলগুলো তো দেশের জনগণকে রিপ্রেজেন্ট করে ফর্মালি, এবং তারা স্বীকৃতি জানিয়ে সেখানে গিয়েছেনও। আন্দোলনের কারণে তাদের যেতে বিলম্ব হয়েছে, কিন্তু সেই মিটিংটা ডাকা হয়েছিল ১১টায়, যখন পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যায়নি বা পালিয়ে যাওয়ার সম্ভাবনা বা পালিয়ে যাওয়ার পেছনের যেই কার্যকলাপ বা আমাদের অভ্যুত্থান, আমাদের লং মার্চ, গণভবন অভিমুখে, সেটা চলমান অবস্থায় ছিল, যে কোনো কিছু হতে পারতো। আমাদেরকে গুলি করে সেদিন এই লং মার্চকে ব্যর্থ করে ফেলা হতে পারতো। সেক্ষেত্রে চিত্রটা আসলে কি হতো, এই প্রশ্নটা আমি রাখতে চাই, কারণ আমার জায়গা থেকে এখন মতামত দেওয়াটা বোধহয় শোভনীয় হবে না বা অনেকে পছন্দ করবে না। এবং আমাদের এই গণঅভ্যুত্থানের যে এজেন্সি বা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণের যে এজেন্সি, সেটা আরও অন্যান্য পাওয়ার স্ট্রাকচারের হাতে দিয়ে দেওয়া হলো এবং সেখানে এক প্রকার অ্যাগ্রি করে আসা হলো। আমি জানি কয়েকটা রাজনৈতিক দল বিরোধিতাও করেছে, তারা সেখানে বলেছে যে ছাত্র নেতৃত্বের সাথে বসা প্রয়োজন, গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসা প্রয়োজন। তারপরও সেখানে এক ধরনের মতানৈক্য থাকা সত্ত্বেও সেখানে এক ধরনের এজেন্সি দিয়ে আসা হলো একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের, এবং সেটার ঘোষণাও আসলো। যদিও সম্ভাবনা ছিল সামরিক শাসনের, এবং আমাদের তখনকার বক্তব্যে আপনারা দেখেছেন যে আমরা কোনোভাবেই বাংলাদেশে গণতান্ত্রিক যেই ধারাবাহিকতা সেটাকে সে সময় ভঙ্গ করতে চাইনি, কারণ এর আগের সামরিক শাসনের অভিজ্ঞতা আমাদের জাতির রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে পাকিস্তান আমলের সামরিক শাসনের অভিজ্ঞতা, এবং সবচেয়ে রিসেন্ট রয়েছে ১/১১-র অভিজ্ঞতা। যখন আমার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা হয়, তার নামটা যখন আমরা ঘোষণা করি, এর আগে নাহিদ ভাই এবং আমার একটা কনফারেন্সে কথা হচ্ছিল, তখন তিনিও আমাদেরকে খুব স্পষ্টভাবে এটা বলেছেন যে আমি যদি আসি তাহলে একটাই শর্তে আসতে পারি, সেটা হচ্ছে অথরিটি নিয়ে যেন আমরা কাজ করতে পারি, আমাদেরকে যেন।